কিছু এমন কাবিরা ধ্বংসাত্মক গুনাহ, যেই গুনাহগুলি মুসলিম সমাজে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে, মানুষরা মুসলিমরা সেগুলিকে তুচ্ছ জ্ঞান করছে, হালকা মনে করছে, কোনো ফ্যাক্টর নেই, এমন কি অপরাধ করলাম, কারো তো চুরি করিনি, কারো তো বেইমানি করিনি, কারো বাড়িতে ডাকাতি করতে যাইনি, হ্যাঁ ব্যভিচার করতে যাইনি, ধর্ষণ করতে যাই নাই, কাউকে তো খুন করতে যাই নাই। এগুলি হচ্ছে সামাজিক অপরাধ, যেই অপরাধগুলিকে আজকাল মুসলিম সমাজ অপরাধ মনে করছে। যেমন অনেক কাফের রয়েছে যাদের মধ্যে একটা মানবতা আছে, ইসলাম না থাকলেও তাদের মধ্যে কি আছে, অনেকের মধ্যে আছে, অনেকের মধ্যে মানবতা আছে। মানবতার খাতিরে সেগুলিকে বলছে সোশ্যাল ক্রাইম, সামাজিক অপরাধ। সুতরাং তারাও চায় না যে সোশ্যাল ক্রাইম হোক, সামাজিক অন্যায়গুলি হোক, কেউ কাউকে খুন করুক আর ধর্ষণ করুক, আর তারপরে আপনার ধরেন চুরি করুক, ডাকাতি করুক, বেইমানি করুক, আর আত্মসাৎ করুক, টাকা পয়সা ধার নিয়ে না দিক, এটা কেউ চায় না মানবতার খাতিরে। আপনিও যদি অতটাই বুঝেন, আর বাকি যেগুলি বড় বড় অপরাধ রয়েছে, সোশ্যাল অপরাধ, সামাজিক অপরাধের চাইতে বড় বড় অপরাধ, যেগুলিকে অমুসলিমদের মতো আজকাল অধিকাংশ মুসলিমরা তুচ্ছ মনে করছে, হালকা মনে করছে, ঢালাহারি করে যাচ্ছে, অপরাধী মনে করে না। আজকের আলোচনার উদ্দেশ্য হবে যে যারা আমার কথাগুলি শুনবেন, যদি আল্লাহর ভয় থাকে, পরকালের চিন্তা থাকে যে আল্লাহর সামনে হাজির হইতে হবে, আসামের কাঠগড়ায় আর দাঁড়াইতে হবে, তার সামনে এক এক করে হিসাব দিতে হবে, আর সেই দিন নেকি আর গুনহার পাল্লা, দাঁড়ি পাল্লা কায়েম করা হবে, আর সেই দিন যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতি হবে, সৌভাগ্যবান হবে, আর যার গুনহার পাল্লা ভারী হবে সে কোথায় যাবে? জাহান্নামে। যদি এইসব বিশ্বাস থাকে যে আল্লাহ ধরবেন, আল্লাহ হিসাব নেবেন, হাসর একদিন হবে আর বিচার হবে, আর সেখানে কঠোর শাস্তি রয়েছে কোরআন এবং হাদিসে এ সমস্ত অপরাধ অন্যায়ের ওপর। সুতরাং দুনিয়ার সুখ কোনো কাজে আসবে না, দুনিয়ার সুখ কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। কারণ আপনিও মরবেন, আমিও মরব, একদিন মরতে হবে, কেউ আগে কেউ পরে, কিন্তু মরতে হবে। মরলে আমির গরিব সকলে সমান, মরে গেলে আমির গরিব সকলে সমান। সেখানে দেখা হবে যে কি আমল নিয়ে এসেছে, কার কত ধন ছিল, আর কার কত বিদ্যা বুদ্ধি ছিল, আর কে কত বেশি পণ্ডিত ছিল, আর কে কত বেশি দুনিয়ার সুখের সামগ্রী জমা করেছে, আর ছেলে মেয়ে কে খুব সুখের ব্যবস্থা দিয়ে এসছে, এসবের কোনো মূল্য থাকবে না, আপনার কাছেও থাকবে না যখন আপনি চলে যাবেন দুনিয়া থেকে পাড়ি দিয়ে। আর আল্লাহ রব্বের সামনে গিয়ে কোনো কাজে আসবে না, কবরেও কোনো কাজে আসবে না। যেটা কাজে আসবে সেটা হচ্ছে আমল। ভালো আমল হলে আপনার কাজে আসবে, আর খারাপ আমল, খারাপ কর্ম যদি হয় তাহলে আপনাকে ধ্বংস করে ছাড়বে, ধ্বংস করে ছাড়বে। সুতরাং এই কাবিরা গুনাহগুলি নিয়ে আলোচনা করি। কাবিরা গুনাহ অনেক আছে, সবগুলি কাবিরা গুনাহ বলবো না, বরং সামান্য কয়েকটি বলবো, হয়তো 5টি থেকে 6টি যদি সময় সাথ দেয় তাহলে বলবো এই আলোচনায়। আল্লাহ রাব্বুল আলামিন কাবিরা কথাটি কোরআনে কারীমের তিনটি আয়াতে বলেছেন। তিনটি আয়াতে বলেছেন কোরআনে কারীমে যে কাবিরা গুনাহ আছে। যখন কাবিরা মানে কি? বড় গুনাহ। কাবির মানে বড় আর সাগীর মানে ছোট। তো কাবিরা মানে যখন বড়, তাহলে বোঝা গেল যে ছোট গুনাহও আছে, ছোট গুনাহও আছে। কাবিরাকে যদি আপনি ছোট মনে করেন, সাগীরা মনে করেন, তাহলে কত বড় অপরাধ করলেন। এক তো গুনাহ করছেন, আর তারপরে সেই গুনাহ, কাবিরা গুনাহকে আপনি সাগীরা ছোট মনে করছেন, তার মানে আপনি অবহেলা করছেন, আপনার কোনো ভয় নেই যে কোনখানে আমি যাচ্ছি আর কোথায় গিয়ে কি অবস্থা হবে। সূরা নিসার আয়াত নম্বর 31 আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, হে মানুষ, হে মুসলিম, তোমরা যদি বেঁচে থাকো ওই সব কাবিরা গুনাহ থেকে যেগুলি থেকে তোমাদেরকে বারণ করা হয়েছে, নিষেধ করা হয়েছে। আল্লাহ কাবিরা গুনাহ থেকে কি করেছেন? নিষেধ করেছেন। এমন কোন কাবিরা গুনাহ নেই বা সাগিরাও নেই যে আল্লাহ সেটা স্পষ্ট করেননি কোরআনে বা হাদিসের ওহিতে, আর জানার কোনো সুযোগ নাই যে আল্লাহ এটা যে অপরাধ, এটা যে অন্যায়, এটা যে পাপ আমি জানি না, এরকমটা নয়। তোমরা যদি বেঁচে থাকো কাবিরা গুনাহগুলি থেকে যেগুলি থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, নোকাফের আনকুম সাইয়্যাতিকুম, তাহলে তোমাদের ছোটখাটো পাপগুলিকে কি করব? মোচন করে দেব, মুছে দেব, ক্ষমা করে দেব। সাইয়াত বলে এখানে সাগিরা, যেহেতু পাশে কাবিরা বলা হয়েছে, কাবিরা থেকে বেঁচে থাকলে সাইয়াত মানে সাগিরা ছোট গুনাহগুলি আল্লাহ কি করবেন? এমনিতেই মাফ করে দেবেন, মোচন করে দেবেন, মুছে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য অন্য আয়াত বলছে ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, মানুষ যখন নেকি করে তখন সাইয়্যাত, ছোট ছোট গুনাহগুলি, সাইয়্যাত মানে ছোট গুনাহ, কাবিরা গুনাহ নয়। নেকি করে কাবিরা গুনাহ মাফ হয়ে যাবে না, নেকি করছেন, নামাজ পড়ছেন, সাইয়্যাত ছোটখাটো গুনাহ মাফ হবে। জি হ্যাঁ, রোজা রাখছেন, ছোটখাটো গুনাহ মাফ হবে। তারাবি পড়ছেন, শবে কদর করছেন, সগীরা গুনাহ মাফ হবে। তাহাজ্জুদ পড়ছেন, সগীরা গুনাহ মাফ হবে।
ভালো আমল দিয়ে সাইয়াতকে আল্লাহ দূর করে দেবেন। নোকাফিরান কুসাইয়াত নুদখিলকুম মুদখালান কারীমা, আর সম্মানজনক স্থানে তোমাদেরকে দাখিল করব। সূরা নাজমের আয়াত নম্বর 32 এই কাবিরা কথাটি বলা হয়েছে, আর সূরায়ে শুরাতে বলা হয়েছে। এই তিনটি সূরাতে নেসা, সূরা আর সূরা নাজম। আর এই আয়াতগুলি বলছে না, কারণ সময় বেড়ে যাবে। একটি হাদিস বলি, তাহলে বোঝা যাবে যে কাবিরা গুনাহ আছে আর সাগীরা আছে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারী মুসলিমে রয়েছে। আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, তাহলে কত পড়তে হবে? পাঁচ। না আপনার খেয়াল খুশি, কোনোদিন পাঁচ, কোনোদিন চার, হ্যাঁ, কোনোদিন তিন, কোনোদিন দুই, কোনোদিন পড়লেন না, কখনো ছেড়ে দিলেন, দু তিন দিন ছুটলো ছুটলো, হ্যাঁ, ফজর পড়লেন না, ধরে নিয়েছেন, অভ্যাস ধরে নিয়েছেন যে সারা জীবন চার পড়বো, আর ফজর পড়লে সূর্য ওঠার পরে পড়বো, ডিউটি যাওয়ার সময় তার আগে এখানে একটু পড়ে নেব। না, এভাবে নামাজ কবুল হবে না। কারণ আল্লাহ যেইভাবে চেয়েছেন ওইভাবে আপনাকে ইবাদত করতে হবে। আপনি যেভাবে চাইছেন ওইভাবে ইবাদত আল্লাহ চান না। আপনার মন যদি চাই যে আমি খুব ধার্মিক ভালো মানুষ, আমি 6 ওয়াক্ত নামাজ পড়ব, তাও আল্লাহ কবুল করবেন না। যখন আল্লাহ বেশিটাও কবুল করবেন না, তো আপনি কম করবেন, ওটাও আল্লাহ কবুল করবেন না। ভালো করে শুনে রাখেন, কারণ আমাদের দেশের মানুষরা মনে করে যে যতটা পড়বো ততটা তো নাকি পাবো। ভুল এখানে কিন্তু, যতটা পড়বো ততটা তো নেকি পাবো। আমি না হয় 5 পড়লাম না, তো 4 পড়লাম, তো 4 তো নেকি পাবো, তো 4 আমার নেকি পাল্লাতে এলো, আর 1 ছাড়লাম তো 1 আমার গুনার পাল্লাতে এলো, তো নেকির পাল্লা তো ভারী হয়ে গেল। লজিক, যুক্তি দেখছেন না? আউযুবিল্লাহ। এই যুক্তি কেন চলবে না? এই যুক্তি চলবে না, কারণ এবাদত কার? আল্লাহর। যখন এবাদত, তো আল্লাহর খেয়াল খুশি, আল্লাহর মর্জি মোতাবেক করবেন, আপনার মর্জি মোতাবেক করবেন, আল্লাহর মর্জি মোতাবেক করতে হবে।